নায়ক সালমান শাহ আত্মহত্যা করেননি, তাকে খুন করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় এমনই এক বক্তব্য দিয়ে ভিডিও প্রকাশ করলেন রাবেয়া সুলতানা রুবি নামে একজন আমেরিকা প্রবাসী। আর এই ভিডিওকে কেন্দ্র করে সালমান শাহর মৃত্যুর রহস্যে নিল এক নতুন মোড়।
1996 সালের 6 সেপ্টেম্বর 11/B new Eskaton রোডের ইস্কাটন প্লাজার বাসার নিজ কক্ষে ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় নায়ক সালমান শাহকে। তবে তার এই মৃত্যু আত্মহত্যা নাকি হত্যা, তা নিয়ে এখনও প্রশ্ন রয়েছে ভক্তদের মাঝে। এবার রুবি নামে এক নারী নিজ মুখে স্বীকার করলেন সালমান শাহ আত্মহত্যা করেনি।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড করাইছে, এটা সামিরার ফ্যামিলি করাইছে, এটা আমার হাজব্যান্ড দিয়ে আর সবাই মিলে, সব চাইনিজ মানুষ। আমি ভেগে আছি এই কেস যেন না শেষ হয়, আমি যেভাবে পারি আমি যেন ঠিক মতো যেন আমি সাক্ষী দিতে পারি। এটা খুন হয়েছে, আমার ভাই, ছোট ভাই রুমিরে দিয়ে খুন করানো হয়েছে, রুমিরেও খুন করানো হয়েছে। আমি জানি না রুমির কবর কোথায় আছে।
কে এই রুবি? সালমান শাহকে নিয়ে লেখা একটি বইয়ের রেফারেন্স অনুযায়ী রুবিকে নিয়ে বিতর্ক বহু আগে থেকেই। সালমান শাহ জীবিত থাকাকালে রুবিকে তার ফ্ল্যাটে কখনো না আসার নির্দেশ দিয়ে বের করে দেন। ঘটনাটি পারিবারিক কোন্দল নিয়ে। এছাড়াও সালমান শাহ মারা যাওয়ার পর অনেকের মতো রুবিকেও পুলিশ সন্দেহ করে। তিনি সালমান শাহর রহস্যজনক মৃত্যুর ঘটনায় দায়েরকৃত মামলার 7 নম্বর আসামি। রুবির দেওয়া বক্তব্য অনুযায়ী সালমানের খুনে জড়িত ছিলেন তার স্বামী, যিনি চীনা নাগরিক চ্যান লিং চ্যান ওরফে জন চ্যান নামে বাংলাদেশে পরিচিত। চীনাদের দিয়ে এই খুন করানো হয়। এতে জড়িত ছিলেন সালমান শাহর স্ত্রী সামিরার পরিবারও। এদিকে এই ভিডিওটি নজরে এসেছে সালমান শাহর মা নীলা চৌধুরীর। নিজের ফেসবুকে রুবি সুলতানার ভিডিও নিয়ে কয়েকটি স্ট্যাটাস দেন তিনি, যেখানে একটি স্ট্যাটাসে উল্লেখ করেন সালমানের স্ত্রী সামিরা ও তার পরিবার যেন দেশ থেকে পালিয়ে যেতে না পারে সেদিকে সবাইকে নজর দিতে অনুরোধ করেন তিনি। সব মিলিয়ে সালমান শাহর মৃত্যুর রহস্য এখন মোড় নিয়েছে নতুন দিকে। এর শেষ কোথায় গিয়ে ঠেকবে সেটাই জানার অপেক্ষা। Sakib Shuvo, Showbiz Tonight.